আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা মূল্যায়ন নির্দেশিকা বিষয় হচ্ছে জীবন ও জীবিকা সপ্তম শ্রেণীর, ঠিক আছে। আর শিক্ষাবর্ষ হচ্ছে দুই হাজার চব্বিশে যে বিশ্বভিত্তিক মূল্যায়ন আমাদের যে পরীক্ষাটা হবে সাতই জুলাই থেকে বাইশে জুলাই পর্যন্ত, সেই পরীক্ষাটা কিভাবে আমাদের অনুষ্ঠিত হবে এবং কি কি আমাদের ক্লাসে যে কার্যকলাপগুলো করতে হবে পরীক্ষার সময়, কারণ আমাদের তো পরীক্ষার একটি দিন শুধু আগে ছিল যে পরীক্ষা একদিনে শেষ, এরকমটা নয়, এখনও একদিন নির্ধারিত করা থাকবে, কিন্তু এর আগে আমাদের অনেকগুলো কাজ আছে সেগুলো কমপ্লিট করতে হবে। সেটি হচ্ছে মূল্যায়ন নির্দেশিকার মূল উদ্দেশ্য, ঠিক আছে। তো চলো আমরা সেই উত্তরগুলো তো দেখবই, প্লাস আমরা আগে সিলেবাসটা দেখে নিই। তো দেখো এখানে বলা আছে পরিশিষ্ট দুইয়ে শিখন অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়নের টপ শিট। এই মূল্যায়নের টপ শিটটা কি সেটাকে আমরা দেখে নিই। সপ্তম শ্রেণীর নির্দিষ্ট শিখন অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়নের টপ শিট পরবর্তী পৃষ্ঠা থেকে ধারাবাহিকভাবে দেওয়া হলো। তো আমরা আগে একটু দেখিয়ে নিই। এ দেখো এখানে শিখন অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়ন ছক, এই ছকটা কিভাবে কি করতে হবে সেটা এখানে স্পষ্টভাবে বলা আছে। দেখো শিক্ষক কোন অভিজ্ঞতা শেষে কোন পারদর্শিতার সূচকে ইনপুট দিবেন তা প্রতিটি শিখন অভিজ্ঞতার সাথে দেওয়া আছে। নির্দিষ্ট শিখন অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষার্থীর যে পারদর্শিতা দেখে শিক্ষক তার অর্জিত মাত্রা নিরূপণ করবেন তা সংশ্লিষ্ট ছকে দেওয়া আছে এবং যে শিখন কার্যক্রমগুলো পর্যবেক্ষণ করে এই ইনপুট দিবেন তাও ছকের ডান পাশে উল্লেখ করা আছে। পরিশিষ্ট তিনে শিক্ষার্থীর মূল্যায়নের তথ্য সংগ্রহের একটা ফাঁকা ছক দেওয়া আছে। এই ছকের প্রয়োজনীয় সংখ্যক অনুলিপি তৈরি করে শিক্ষক প্রতিটি শিখন অভিজ্ঞতার তথ্য সংগ্রহ ও সংরক্ষণে ব্যবহার করতে পারবেন। তো চলো আমরা আগে তোমাদের পরিশিষ্ট তিনটা দেখিয়ে নিই, তাহলে তোমরা বুঝবে। এই দেখো এটা হচ্ছে পরিশিষ্ট তিন। এখানে তোমাদের যেই শিখন অভিজ্ঞতা ভিত্তিক যে মূল্যায়ন ছকটা সেটা এখানে কিভাবে তোমাদের মূল্যায়ন করবে। দেখো এটা ধরো একটা শিরোনামে আছে কাজের মাঝে আনন্দ। তো এখানে যে পিআই কোডগুলো আছে কোডগুলো অনুযায়ী তোমরা কে কীরকমই করে যে আমাদের পারদর্শিতার সূচক ছিল, মানে মূল যে উদ্দেশ্যটা ছিল, মূল যে প্রশ্নটা ছিল সেটা আমরা কতটুকু কাজটা কমপ্লিট করতে পেরেছি সে অনুযায়ী আমাদের ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ আমাদের মার্ক করা হবে। এখানে তোমাদের নাম অনুযায়ী এখানে থাকবে, ঠিক আছে। তো এই কথাটা এখানে বলা হয়েছে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। হুম আমি অনেকটা দ্রুত বলে ফেলছি, তো তোমরা এগুলো পড়লে বাকিটা বুঝতে পারবে, ঠিক আছে। তো দেখো আমি এখানে পরিশিষ্ট দিয়ে বাকি অংশ এবার পড়ি, বাকিটা আবার বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে বলা হয়েছে যে ওই ছকের প্রয়োজনীয় সংখ্যক অনুলিপি তৈরি শিক্ষক, মানে শিক্ষক ওইটা করে নেবেন, ওটা শিক্ষকদের কাজ, মানে আরও কয়েকটি ফটোকপি করে নেবেন যেন প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ তোমাদের মূল্যায়নটা করা সহজ হয়। দেখো প্রত্যেক অভিজ্ঞতায় শিক্ষণকালীন মূল্যায়নের জন্য একক কাজ, জোড়াই কাজ, দলগত কাজ, প্রজেক্ট ওয়ার্ক, একক কর্মপত্র, অনুশীলনীর কাজ, প্রতিবেদন তৈরি ইত্যাদি কার্যক্রমের মধ্য থেকে একটি বা দুটি নমুনা স্বরূপ এই ছকে দেওয়া হয়েছে। মানে যেই কাজগুলো তোমরা করেছো বইয়ের মধ্যে, যে কাজগুলো আমরা সবাই কিন্তু এই কাজগুলোর সাথে পরিচিত, এই কাজগুলোর সাথে আমরা সবাই পরিচিত, এখান থেকে একটি বা দুইটি নমুনা স্বরূপ এই ছকে দেওয়া আছে। শিক্ষক প্রতিটি অভিজ্ঞতা পরিচালনার পূর্বে ওই অভিজ্ঞতা সংশ্লিষ্ট সকল পারদর্শিতার নির্দেশক সম্পর্কে গভীরভাবে ধারণা নিয়ে নেবেন এবং এক্ষেত্রে এই ছকের নমুনা শিক্ষককে সাহায্য করবে। মূল্যায়নের সময় এই নমুনা ধারণা ব্যবহার করে শিক্ষক সহায়িকা অনুসারে, শিক্ষক সহায়িকা একটা শিক্ষকদের বই যেখানে আমাদের এই প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ শিক্ষকদের হাতে থাকে, জীবন জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, প্রত্যেকটা ইংলিশ, বাংলা যা কিছু আছে সব কিছু। তো সেই অনুযায়ী শিক্ষকরা প্রস্তুতি নেবেন। সেখানে বইটিতে লেখা আছে কিভাবে কোন পরীক্ষাটা নিতে হবে, কোন ক্লাসটা, কোন দলগত কাজটা করাতে হবে, সেগুলো সব উল্লেখ আছে। দেখো, বিভিন্ন ধরনের কাজের ক্ষেত্রে শিক্ষার্থী যেন তার আশেপাশের পরিবেশ থেকে প্রেক্ষাপট নির্বাচন করে তার লক্ষ্য রাখবেন। কোন সেশনে শিক্ষার্থী তার পাঠ্য বইয়ের যে ছক, ঘর ইত্যাদি পূরণ করার কথা সেদিনই কাজের অংশ হিসেবে শ্রেণীকক্ষে তা পূরণ করেছে কিনা শিক্ষক তা যাচাই করবে। মানে তোমাদের কাজ যেদিন যেটা দেওয়া হয়েছে সেটা করেছে কিনা সেটার উপর কিন্তু মাত্রা, মানে পরীক্ষার যে মাত্রা নিরূপণ করা হবে, শিক্ষকরা সেই বিষয়টাকে খেয়াল রাখতে বলা হয়েছে। তো শিক্ষকদের যেহেতু এই কথাগুলো বলা হয়েছে, তাহলে আমরা জানলে আমরা এই বিষয়গুলোতে সতর্ক থাকতে পারবো। তাই আমি তোমাদের জন্যই উপকার হবে এই জন্য পড়ে দিচ্ছি। এবং শিক্ষার্থীর বইয়ে প্রয়োজনীয় উন্নয়নের জন্য পরামর্শ, ফিডব্যাক সহ স্বাক্ষর দিবেন। যে কাজগুলো দলগত সেগুলোর মূল্যায়নের ক্ষেত্রে শিক্ষক লক্ষ্য রাখবেন দলের প্রত্যেক সদস্য যেন তাদের কাজের উদ্দেশ্য জেনে অংশগ্রহণ করে। দলের প্রত্যেক সদস্যকে পর্যবেক্ষণে রেখে প্রত্যেককে আলাদা আলাদাভাবে তার পারদর্শিতা অনুযায়ী মূল্যায়ন করবেন। মানে আগে তো আমরা একসাথে পরীক্ষা দিয়ে চলে আসতাম, শিক্ষক একজন সামনে বসে থাকতেন, আমরা আমাদের মতন মুখস্থ করে গিয়ে শুধু বমি করে চলে আসতাম খাতার মধ্যে, ঠিক আছে না? তো এখন সেটা হবে না, প্রত্যেকটা স্টুডেন্টকে আলাদা আলাদাভাবে তাদের কতটুকু জ্ঞান অর্জন করছে তারা, কতটুকু তাদের জ্ঞানের পরিধি হয়েছে সেটা শিক্ষকরা এখন এই নতুন কারিকুলামের ষান্মাসিক পরীক্ষার ভিত্তিতে সেগুলো যাচাই করবেন। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের পরীক্ষাটা কীরকম হতে পারে, ঠিক আছে? শুধু যে মুখস্থ করে দিবে তার উপর নাম্বার দিবে শিক্ষকরা তা না, তোমার বুঝতে হবে। এই জন্য তো মুখস্থ করার সমস্যা নেই, বোঝার জন্য কিছু কিছু ক্ষেত্র আছে যেগুলো মুখস্থ করতে হয়, ঠিক না? যেমন সাত ধনুর যে আমাদের রং আছে, হ্যাঁ, রং ধনুতে, হ্যাঁ, সেখানে সাতটি রং আছে, ঠিক না? সেই সাতটি রং আমাদের মনের মুখস্থ করে রাখতে হবে। রং তো অনেকগুলো আছে, সেখানে সাতটি রং আমরা মুখস্থ করেছি যে রং ধনুতে এই সাতটি রং আছে। আর রং ধনুর এই সাতটি রঙকে সহজে মনে রাখার জন্য আমরা কীভাবে মুখস্থ করেছি? বেনি আঁশ সহকলা, ঠিক না? ঠিক ওরকমটাই বেতে বেগুনি নিতে নীল, ঠিক এরকমভাবে আমাদের প্রয়োগ করতে হবে পড়াগুলো, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি কি বলতে চাচ্ছি। তো দেখো এখানে বলা আছে শিক্ষণ অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়ন ছক। এখানে অভিজ্ঞতা নং এক আছে, অভিজ্ঞতার শিরোনাম কাজের মাঝে আনন্দ, আর এটা হচ্ছে সংশ্লিষ্ট যোগ্যতা। তো তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও, যেন আমি নেক্সট ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। আর অবশ্যই লাইক কমেন্ট করবে যদি তোমাদের বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে, এতে আমরা কী হবো, উৎসাহিত হব। তোমাদের নেক্সট ভিডিওগুলো তৈরি করতে আমাদের আর এতটা কষ্ট হলে সে কষ্টটা কষ্ট থাকবে না, তোমাদের একটি লাইক কমেন্ট আমাদেরকে অনেকটাই উৎসাহিত করে।
তো দেখো পারিবারিক বাজেট করতে, এখানে পারদর্শিতার নির্দেশক পারিবারিক বাজেট করতে পারছে শিক্ষার্থীর যেসব কাজ বা আচরণ দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে, মানে এই বিষয়গুলোর উপরে তোমার আচরণ, তোমার কাজ দেখে তোমার ত্রিভুজ পাবা না চতুর্ভুজ পাবা না বৃত্ত পাবা, সেটা তোমাদের মাত্রা নিরূপণ করা হবে। তো দেখো পারিবারিক বাজেটের ধারণাটি স্পষ্টভাবে উপস্থাপন, পৃষ্ঠা আট থেকে নয়। দলগত কাজের অংশ হিসেবে রামিয়ার পারিবারিক বাজেট পরিকল্পনা প্রণয়ন, পৃষ্ঠা নয় থেকে দশ। নিজ পরিবারের আয় বিবেচনা করে ব্যয়ের পরিকল্পনা অর্থাৎ বাজেট প্রণয়ন, পৃষ্ঠা দশ থেকে এগারো। দেন অন্তত দুই মাস পারিবারিক আয় ও ব্যয় অনুসরণপূর্বক আর্থিক খাতায় রেকর্ড সংগ্রহ, সংগৃহীত রেকর্ড পর্যালোচনা করে বাজেট পরিকল্পনার দুর্বলতা নির্ণয়, পৃষ্ঠা বারো থেকে তেরো। ঠিক পর্যায়ক্রমে এই কোডটারও পারদর্শিতার যে নির্দেশক নং আছে সেটারও এই পারদর্শিতার নির্দেশক অনুযায়ী আমাদের এই কাজগুলো করতে হবে। তো তোমরা, আমি যদি রিডিং পড়তে যাই অনেক বড় হয়ে যাবে, তাই তোমরা নিজ দায়িত্বে দেখে নাও। এবং এখানে আরও আছে অভিজ্ঞতা নং দুইয়ে, শিরোনামটা হচ্ছে পেশার রূপবদল। তো তোমরা এগুলো অবশ্যই নিজ দায়িত্বে দেখে নাও, ঠিক আছে? আর এই কাজগুলো তোমরা অবশ্যই বেশি বেশি করে মনোযোগ দিয়ে করার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি, আমি যদি পড়তে যাই তাহলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিও, এতগুলো পড়া সম্ভব না, আমি খুব দ্রুত পড়ি, তো দেখা গেছে তোমরা বুঝবা না। তো চলো আমরা একটু কষ্ট করে পড়ে নিই নিজ দায়িত্বে, ঠিক আছে? দেখে নাও, স্ক্রিনশট দিয়ে রাখতে পারো অথবা তোমরা এখানে ভিডিও স্টপ করে বা জুম করে এখান থেকে দেখে নিতে পারো। যখন যে কাজটা করবে তখন খুব ইজিলি আমার চ্যানেলটাতে চলে আসবে, সাবস্ক্রাইব করে রেখো যেন সহজে তোমাদের সামনে থাকে, এবং তোমরা সেই চ্যানেলে ঢুকে প্লে লিস্টে গিয়ে তোমাদের যখন যে সাবজেক্ট দরকার সেখান থেকে তোমরা এই তথ্যগুলো মানে মূল্য নির্দেশিকাগুলো সংগ্রহ করতে পারবে। এখন দেখো আমরা আলোচনা করবো অভিজ্ঞতা নং চার, আর অভিজ্ঞতার শিরোনাম হচ্ছে আর্থিক ভাবনা। তো আর্থিক ভাবনাটা এখানে দেখো, তোমরা একটু স্ক্রিনশট দিয়ে রেখো। হুম এখন দেখো অভিজ্ঞতা নং পাঁচ, অভিজ্ঞতার শিরোনাম আমার জীবন আমার লক্ষ্য, সংশ্লিষ্ট যোগ্যতা, দেন পারদর্শিতা নির্দেশক নং এখানে আছে, পারদর্শিতা নির্দেশক আছে এখানে, তো তোমরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রেখো। এখানে দেখো এই বিষয়গুলো আশা করি তোমরা নিয়েছো, বাকি অংশ ছিল এখানে। এখন দেখবো আমরা অভিজ্ঞতা নং ছয়, অভিজ্ঞতার শিরোনাম দশে মিলে করি কাজ, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। তো দেখো এই পর্যন্ত হচ্ছে আমাদের অভিজ্ঞতা নং সাত, কুকিং। দেন দেখো শিক্ষণ অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়ন ছক, অভিজ্ঞতা নং আট, অভিজ্ঞতার শিরোনাম কেয়ার গিভিং।
তবে এখান থেকে কি কি কাজ করতে হবে সেগুলো তোমরা এই ছকটা বিশেষ করে উল্লেখ করে দিচ্ছি, এটা অবশ্যই তোমরা খুব ভালো করে খেয়াল করবে। দেন হচ্ছে শিখন অভিজ্ঞতা ভিত্তিক মূল্যায়ন ছক নয়, আর এটি মূলত শেষ, ঠিক আছে? তো এটা তোমরা নিয়ে নাও। আর শিরোনাম হচ্ছে মুরগি পালন। দেখো এখানে যেই কাজ বা আচরণ দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে সে বিষয়গুলো এখানে উল্লেখ আছে। তো এই কাজগুলো তোমরা খুব সতর্কভাবে করে নিবা, যেন তোমাদের পরীক্ষায় অংশগ্রহণ করতে এবং তোমাদের ভালো মানে সবচেয়ে ভালো যেটা ত্রিভুজ সেটা যেন আমরা সবাই পাই সে বিষয়টাই খেয়াল রাখবে। আর এই পরিশিষ্ট তিনের কথা তো আমি তোমাদেরকে বলেছি, আগেই বলেছি, বুঝিয়েছি। তো আশা করি তোমাদের যদি ভিডিওটি উপকারে আসে অবশ্যই লাইক, একটি লাইক কমেন্ট অবশ্যই করবে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।